সানডে দিলাম ম্যানকোজেব, মানডে দিলাম কার্বেন্ডাজিম, আর কপারের জন্য রাখছি টিউজডে। মাগা রোগ সারে না কিছুতে। আরে ব্রাদার, এইভাবে চুবাই চুবাই কীটনাশক দিলে কি রোগ বালাই দমন করা যাবে? সবার আগে চিনতে হবে গাছে রোগ লাগছে কি এবং সেটার জন্য আপনার কি দিতে হবে। বর্তমানে বাংলাদেশের যতগুলো ফসল চাষ করা হচ্ছে তার মধ্যে সব থেকে লাভজনক ফসল হচ্ছে মরিচ। মরিচের খুঁটিনাটি না জানার কারণে আপনারা অনেকেই যারা মরিচ চাষ করছেন তারা কিন্তু বঞ্চিত হয়েছেন পাঁচ হাজার টাকা মন। এই ভিডিওতে আমরা মরিচের বিস্তারিত রোগবালাই নিয়ে আলোচনা করব। একটা মরিচ গাছে কোন ধরনের রোগবালাইগুলো সব থেকে বেশি পরিমাণে অ্যাটাক করে, বিশেষ করে এই বর্ষার সময়ে কোন রোগগুলো মরিচ গাছে দেখা দিবেই সেটাও কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। আর শুধু রোগবালাই পরিচিতি নয়, এই রোগের জন্য কোন কোন গ্রুপের বালাইনাশক ব্যবহার করতে হবে, অল্প মাত্রায় আক্রমণ করলে কি ব্যবহার করবেন, বেশি মাত্রায় আক্রমণ করলে কোন গ্রুপের বালাইনাশক ব্যবহার করবেন, সবকিছুই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা মরিচ চাষ করছেন অথবা আগামীতে মরিচের চাষ করবেন তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে যে মরিচের জমিতে দাঁড়াইছি, কুকরি মুকরি লাগায় সব একদম শেষ হয়ে গেছে। এই অবস্থা কিন্তু আপনাদেরও হতে পারে। তো চলেন সহজে বুঝি মরিচ গাছে কোন রোগ বালাইগুলো বেশি লাগে। এটা আমি একদমই সিম্পল করে আপনাদের সামনে উঠে ধরবো যেন খুব সহজে আপনাদের মাথায় এই জিনিসটা থাকে। মরিচ গাছে দুই ধরনের রোগ আসবে, একটা হচ্ছে আপনার পচন আর একটা দাগ। তো মরিচের যত সমস্যা আছে, যত রোগ বালাই আছে, এই দুইটার মধ্যে নিয়ে আসবেন। হয় পচন লাগবে, নয় হচ্ছে আপনার গাছে দাগ পড়বে। এই পচনটা আপনার গাছে শিকড়ে বা গোড়ায় লাগতে পারে, অথবা কাণ্ড এবং পাতায় লাগতে পারে। এছাড়া ফুল এবং ফল, এই তিনটা জায়গায় আপনার কিন্তু মরিচের পচনটা লাগতে পারে। শিকড়ে যখন আপনার মরিচ গাছের পচন লাগে তখন কি হয়, চারা অবস্থায় যদি এই পচনটা লাগে তাহলে গাছের ড্যাম্পিং অফ দেখা দেয়। আবার যদি প্রাপ্তবয়স্ক গাছে এই পচনটা লাগে তাহলে কিন্তু উইল্টিং বা ঢলে পড়া যে সমস্যা সেটা দেখা দেয়। শিকড় বা গোড়ার এই পচনটা আপনার দুইটা কারণে হইতে পারে, একটা ছত্রাকের কারণে যেটাকে আমরা ফিউজেরিয়াম উইল্ট বলতে পারি, আবার যদি ব্যাকটেরিয়ার কারণে অ্যাটাক হয় তাহলে সেটাকে ব্যাকটেরিয়াল উইল্ট দেখা দেয়। ছত্রাকজনিত পচন বা ফিউজেরিয়াম উইল্ট হইলে দেখবেন যে পুরো গাছটা ঝিমাবে, ঝিমাইতে ঝিমাইতে সেটা কিন্তু ঢলে পড়ে মারা যায়। আবার যখন ব্যাকটেরিয়ার আক্রমণ হয় তখন কি করবে, গাছের এক পাশ ঝিমাবে, এক পাশ ঠিক থাকবে। যখন দেখবেন যে প্রচুর পরিমাণে গরম হচ্ছে তখন গাছটা ঝিমায় যায়, আবার সকাল বিকালে দেখবেন কি গাছটা সতেজ দেখা যাচ্ছে। তো এইভাবে হঠাৎ করে ঝিমাতে ঝিমাতে হঠাৎ করে দেখবেন যে গাছটা পুরোটাই স্ট্রোক করে মারা যাচ্ছে। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে। ছত্রাকজনিত হইলে সেক্ষেত্রে কি দেখা যায় যে গোড়ায় পচনের যে ভাবটা সেটা কিন্তু আপনারা চোখেই দেখতে পারবেন। আর যদি ব্যাকটেরিয়ার আক্রমণ হয় তাহলে বাহিরে কোনো দাগ বা পচন এরকম দেখবেন না, সেক্ষেত্রে আপনার কাণ্ড সহ কেটে যদি ভিজিয়ে রাখেন, ওপরে যে বাকলটা থাকে সেটা ফ্লোয়েম এবং ভিতরে যে কাস্টল অংশটা থাকে সেটা আপনার জাইলেম। এই জাইলেম অংশটা কিন্তু ব্যাকটেরিয়া আক্রমণ করলে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই সাদা উষ্টা দেখে আইডেন্টিফাই করতে পারেন যে এটা ব্যাকটেরিয়ার কারণে পচে গেছে। এই গেল চেনার বিষয়। এবার আসেন কিভাবে এটা ট্রিটমেন্ট করবেন। এই সমস্যাগুলো বিভিন্ন ধরনের বালানাশক দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি, কিন্তু বালানাশক ব্যবহারের আগেও বেশ কিছু পরিচর্যা যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বিশেষ করে বীজ শোধন করা, জমিটাকে ভালোভাবে শোধন করে তারপরে বীজ বা চারা রোপণ করা, এই বিষয়গুলো যদি আমরা ঠিক করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই সেফ থাকবো। তো সবার আগে আসেন, ছত্রাকজনিত কারণে যদি আপনার গাছের গোড়া পচা লাগে বা শিকড়ে পচে যায় সেক্ষেত্রে অল্প আক্রমণের ক্ষেত্রে আপনারা কার্বেন্ডাজিম, ম্যানকোজেব, মেটিরাম, মেটালেক্সিল এই জাতীয় যে গ্রুপগুলো আছে সেই গ্রুপের ওষুধগুলো কিন্তু আপনারা এইখানে প্রয়োগ করতে পারেন।
আবার যদি আক্রমণটা বেশি বেড়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু হায়ার ডোজের যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে স্ট্রবিলিউরিন গ্রুপের যে ওষুধগুলো আছে যেমন অ্যাজোক্সিস্ট্রবিন, পাইরাক্লোস্ট্রবিন, ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই ওষুধগুলো কিন্তু খুব ভালো কাজ করে যদি ছত্রাকজনিত গোড়া পচা লেগে যায় বা শিকড় পচা লেগে যায়। এরপর আসি ব্যাকটেরিয়াজনিত গোড়া পচা বা ঢলে পড়ায়। দুই একটা গাছে যখন ব্যাকটেরিয়ার অ্যাটাক ঘটে যায় সেগুলো আসলে ভালো বালানাশক দিয়েও কিন্তু সারানো যায় না, তারপরেও কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা কিন্তু আমরা এখানে গ্রহণ করতে পারি। সেক্ষেত্রে রাসায়নিক বালানাশকের মধ্যে যখন অল্প পরিমাণ অবস্থায় থাকবে সেক্ষেত্রে আমরা কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সাইড এই গ্রুপের ওষুধগুলো কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। আবার যদি একটু বেশি পরিমাণে দেখেন যে ছড়াচ্ছে তখন স্ট্রেপ্টোমাইসিন সালফেট, কাসুগামাইসিন বা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই গ্রুপের ওষুধগুলো ব্যাকটেরিয়া জনিত যে ঢলে পড়া বা গোড়া পচার যে সমস্যা দেখা যায় তখন কিন্তু এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এটা গেল রাসায়নিক ব্যবস্থাপনা। ছত্রাক বা ব্যাকটেরিয়া যেটা লাগুক না কেন জৈব ব্যবস্থাপনা যদি এটাকে সারাতে চান সেক্ষেত্রে Trichoderma asperellum, Trichoderma viride, Trichoderma harzianum, Pseudomonas fluorescens এই ধরনের জৈব যে বালানাশক আছে সেগুলো ব্যবহার করে কিন্তু আপনারা এগুলা নিয়ন্ত্রণ করতে পারেন। এই গেল পচনের প্রথম স্টেপ, শিকড় বা গোড়া পচা। এরপর আসেন কাণ্ড বা পাতায় যদি আপনার এই ধরনের পচন লাগে সেক্ষেত্রে দেখা যায় যে টুইং ব্লাইট বা কনিফেরা ব্লাইটটা বেশি দেখা যায়। এর পাশাপাশি পাতা হলুদ হয়ে আপনার ঝরে পড়ে যায়। বিশেষ করে যখন আর্দ্র আবহাওয়া বা বর্ষার এই সময়গুলোতে কাণ্ড ও পাতা পচা এই রোগটা আপনারা সবথেকে বেশি ভয়াবহ অবস্থায় দেখতে পারবেন। এটাকে যদি দমন করতে চান সেক্ষেত্রে অল্প পরিমাণ আক্রমণ যখন দেখবেন carbendazim, mancozeb, fosetyl aluminium, metalaxyl, copper oxychloride এই গ্রুপগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আবার যখন আক্রমণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের যে ট্রায়াজল গ্রুপের যে ওষুধগুলো আছে যেমন হচ্ছে যে টেবুকোনাজল, ডাইফেনোকোনাজল এগুলো ব্যবহার করতে পারি। আবার স্ট্রবিলিউরিন গ্রুপের যে ওষুধগুলো আছে অ্যাজোক্সিস্ট্রবিন, পাইরাক্লোস্ট্রবিন, ট্রাইফ্লক্সিস্ট্রবিন এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। এর পাশাপাশি সাইমক্সানিল, সাইজোফামাইড এই গ্রুপগুলাও খুব ভালো কাজ করে যখন আপনার এই টুইং ব্লাইট বা কনিফেরা ব্লাইট বা পাতা পচা এই সমস্যাটা সব থেকে বেশি পরিমাণে ছড়ায় যায়। এরপর চলেন যে পচনের যে ব্যাপারটা, এটা আসলে তারপরে লাগে হচ্ছে ফুল বা ফলে। এক্ষেত্রে দেখবেন মরিচের যে ফুল পচা এই সমস্যাটা কিন্তু খুব সেন্সিটিভ এবং ভয়াবহ আকার ধারণ করে। মরিচের ফুল যেটা এটা কিন্তু পচনের কারণে ঝরে যেতে পারে, আবার পুষ্টির যে অভাব আছে সেই পুষ্টির অভাবে কিন্তু মরিচের ফুল ঝরে যায়। এখানে আইডেন্টিফাই করবো কিভাবে যে আসলে কোনটা আমার পুষ্টির অভাবে পড়তেছে আর কোনটা আমার পচে যেয়ে পড়তেছে। তো এইটা শনাক্ত করা একটু কঠিন হলেও যদি আপনি অভিজ্ঞ কৃষক হন সহজে কিন্তু শনাক্ত করতে পারবেন। নর্মালি যখন পুষ্টির অভাবে আপনার গাছের ফুল ঝরে যাচ্ছে তখন দেখবেন যে ফুলের যে বোটাটা আছে সেই বোটাটা হলুদ হয়ে কিন্তু তাজা ফুলটা ঝরে যাচ্ছে। আবার যখন ছত্রাকের আক্রমণ হচ্ছে তখন দেখবেন যে বোটা ঠিক আছে কিন্তু গাছের যে ফুল সেই ফুলটা আপনার বাদামি রং হয়ে পচে যাচ্ছে এবং তারপরে গাছ থেকে শুকিয়ে ঝরে যাচ্ছে। এছাড়া আরো কিছু লক্ষণ আপনারা দেখবেন যখন ছত্রাকের আক্রমণে ফুল পচে যায় তখন অন্যান্য গাছের কন্ডিশন, গাছের মধ্যে দেখবেন যে বিভিন্ন ধরনের ছোপ ছোপ দাগ, পচন, ঢলে পড়া বা নেতিয়ে যাওয়া এই ধরনের লক্ষণগুলো কিন্তু দেখবেন। তো ওভারঅলি এই সিমটমসগুলো দেখে কিন্তু সহজে এটা শনাক্ত করা যায়। অনেক সময় আসলে দেখা যায় যে ছত্রাকের অ্যাটাক হয়নি কিন্তু আপনার জমিতে পর্যাপ্ত পুষ্টি উপাদান নাই, যার কারণে ফুল ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান যেমন বোরন, ক্যালসিয়াম এই জাতীয় পুষ্টি উপাদানের যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যায়। এছাড়া যদি জমিতে পানির পরিমাণ বেশি থাকে অথবা পানি একদম শুকায় যায় সেক্ষেত্রেও কিন্তু ফুল ঝরে যায়। তখন আপনি কি করবেন, পানি যদি একদমই শুকনা থাকে জমি সেক্ষেত্রে সেচ দেওয়ার ব্যবস্থা করবেন।
আবার যদি ওয়াটার লকড বা জলাবদ্ধ অবস্থা তৈরি হয় সেক্ষেত্রে কি করবেন, পানিটা নেমে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। তারপর আপনারা বোরন, জিঙ্ক এই জাতীয় পুষ্টি উপাদানগুলো জমিতে দেওয়ার পাশাপাশি ফুলে স্প্রে করে দিবেন। কিছু হরমোন পাওয়া যায় যেমন chlorophenoxy acetic acid, alpha naphthalene acetic acid, triacontanol এই জাতীয় যে আপনার হরমোনগুলো আছে এগুলো কিন্তু আপনারা জমিতে স্প্রে করে আপনার এই ফুল ঝরার সমস্যাটা রোধ করতে পারেন। তো ছত্রাকের আক্রমণে যখন আপনার মরিচ গাছের ফুলগুলো পচে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা প্রোপিনেপ, ক্লোরোথালোনিল, ম্যানকোজেব, মেটিরাম, কার্বেন্ডাজিম এই জাতীয় ওষুধগুলো স্প্রে করতে পারেন যখন আক্রমণটা কম পর্যায়ে আসে। আবার যদি দেখেন যে বেশি পরিমাণে আক্রমণ হচ্ছে সেক্ষেত্রে পাইরাক্লোস্ট্রবিনটা কিন্তু খুব ভালো কাজ করে। তো ফুল হচ্ছে খুব সেন্সিটিভ জিনিস, এখানে যদি আপনারা সঠিক সময়ে বা সঠিক গ্রুপের ওষুধটা না ফেলাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হইতে পারে। ডোজ বেশি কম বেশি হইলে বা উল্টাপাল্টা গ্রুপের ওষুধ যদি পড়ে সেক্ষেত্রে দেখবেন যে মরিচের ফুল ঝরার তো দমন হয়নি, সেক্ষেত্রে পরিমাণটা আরও বেড়ে গেছে। এমন পরিস্থিতি হইলে কিন্তু অর্থনৈতিক ক্ষতির মুখে আপনারা পড়বেন। এরপরে আসেন ফলের পচন। ফলের পচনটা দুইভাবে লাগতে পারে, এক্ষেত্রে ছত্রাকের আক্রমণের কারণেও হইতে পারে, আবার ব্যাকটেরিয়ার যে আক্রমণ সেটার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। ছত্রাকের আক্রমণ হইলে হবে কি, মরিচ গাছের যে আক্রমণ হচ্ছে সেটাকে আমরা বলবো অ্যানথ্রাকনোজ। আবার যদি হচ্ছে আপনার ব্যাকটেরিয়ার আক্রমণ লাগে সেটাকে বলবো ব্যাকটেরিয়া জনিত ফল পচা। অ্যানথ্রাকনোজ লাগলে দেখবেন যে গায়ে গোল গোল ক্ষতের সৃষ্টি হয়েছে। তো প্রথমে এটাতে ছোট ছোট চক্রাকার দাগ পড়বে, দাগ পড়ার পরে এটা একটা গর্ত বা ক্ষতের সৃষ্টি হয়। তারপরে যখন আক্রমণটা বেশি হয় তখন এটা আপনার পুরো মরিচের মধ্যে বা পুরো ফলে ছোট বড় আকারে ছড়ায় যায়। এটা কিন্তু শুধু মরিচেই হয় না, বরং এটা আপনার পাতা এবং কাণ্ড সব জায়গায় কিন্তু হতে পারে। তো ছত্রাকের কারণে আমাদের ফলে এই ধরনের অ্যানথ্রাকনোজ দেখা দিতে পারে। আবার যখন ব্যাকটেরিয়ার আক্রমণ হবে তখন আপনার এই ফলগুলোতে দেখবেন যে ভিতরে পচন শুরু হয়ে যায় এবং পুরো পচনটা যখন অধিক মাত্রায় হয়ে যায় তখন কি হয় যে পানি ভর্তি থলের মতো আকার ধারণ করে। তো ছত্রাকজনিত ও ব্যাকটেরিয়াজনিত ফল পচা সম্পর্কে আমরা জানলাম। এখন আসেন এটা ট্রিটমেন্টটা কি। যখন ছত্রাকের আক্রমণে হচ্ছে তখন আমরা যেটা করতে পারি, ম্যানকোজেব, কার্বেন্ডাজিম এই জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে, পাশাপাশি প্রোপিনেব, মেটিরাম, কপার অক্সিক্লোরাইড এই ওষুধগুলো কিন্তু আমরা বেসিক যে আক্রমণ অল্প থাকা অবস্থায় আমরা ব্যবহার করতে পারি। এর পাশাপাশি যখন ছত্রাকজনিত ফল পচা যদি অধিক পরিমাণে লেগে যায় সেক্ষেত্রে আমরা ট্রায়াজল গ্রুপের যে বালানাশকগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে হেক্সাকোনাজল, টেবুকোনাজল, ডাইফেনোকোনাজল এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আবার স্ট্রবিলিউরিন গ্রুপের যে ওষুধগুলো আছে যেমন অ্যাজোক্সিস্ট্রবিন, পাইরাক্লোস্ট্রবিন এগুলোও খুব ভালো পরিমাণে কাজ করে। এরপর আসেন ব্যাকটেরিয়া জনিত ফল পচা যদি লেগে যায় তখন কি করবেন। ব্যাকটেরিয়ার প্রশ্ন যখনই আসে তখন আসলে এটা আনবিটেবল। নর্মালি বালানাশক ব্যবহার করে এটা আসলে ঠিক করা খুব চ্যালেঞ্জিং একটা কাজ, কিন্তু তারপরেও যদি অল্প পরিমাণ আক্রমণ থাকা অবস্থায় এটাকে আটকাতে পারেন তাহলে কিন্তু পুরো জমিতে এটা আপনারা নিয়ন্ত্রণ নিতে পারেন। সেক্ষেত্রে আক্রমণ অল্প থাকা অবস্থায় কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সাইড এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করা যেতে পারে। অথবা যদি আক্রমণটা একটু ছড়ানোর দিকে যায় সেক্ষেত্রে আপনারা streptomycin sulphate, tetracycline hydrochloride, kasugamycin এই জাতীয় ব্যাকটেরিয়ানাশকগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া জৈব দিক দিয়ে যদি আপনারা এটাকে নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে ট্রাইকোডার্মা অ্যাসপেরালাম খুব চমৎকারভাবে এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারে। তাহলে দর্শক আমরা জানলাম যে পচন লাগে, পচনটা কোথায় লাগে, শিকড় বা গোড়ায় লাগে, তারপরে কাণ্ড বা পাতায় লাগে, ফুল বা ফলে লাগে। আমরা এই তিনটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে। এরপর আসেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে ডাইব্যাক। মরিচ গাছ যারা চাষ করেন তারা দেখবেন যে অনেক সময় গাছের উপর থেকে শুকায় শুকায় নিচের দিকে মরে আসতেছে। ছত্রাকজনিত ফল পচা যে কারণে হয় সেই কারণে কিন্তু এই ডাইব্যাক সমস্যাটা হয়। সেটা হচ্ছে কলেটোট্রিকাম প্রজাতির এক ধরনের ছত্রাকের কারণে কিন্তু এই দুই ধরনের সমস্যাটা দেখা দেয়। সেজন্য এদের দমন ব্যবস্থাটাও এক। ছত্রাকজনিত ফল পচার যে গ্রুপগুলো কাজ করে সেম গ্রুপের ওষুধগুলো ব্যবহার করে কিন্তু এই ডাইব্যাক সমস্যাটা সমাধান করতে পারেন। এই গেল পচন। এবার আসেন দাগে। আপনারা যখন মরিচ চাষ করবেন অনেক সময় আপনারা দেখবেন আপনাদের মরিচের জমিতে ছোট ছোট অনেকগুলো দাগ দেখা যাচ্ছে। এই সমস্যাটাও কিন্তু দুইটা কারণে হয়, একটা ছত্রাকের কারণে হয়, একটা ব্যাকটেরিয়ার কারণে হয়। যখন ছত্রাকের কারণে এই দাগের সমস্যাটা হচ্ছে তখন আমরা সেটাকে বলবো সার্কোস্পোরা লিফ স্পট। আবার যখন ব্যাকটেরিয়ার কারণে এই দাগগুলো দেখা দেয় তখন আমরা সেটাকে বলবো ব্যাকটেরিয়াল লিফ স্পট। তাহলে ভাই এটা চিনবো কেমনে? এটা চেনা খুব সহজ। যখন ছত্রাকজনিত কারণে দাগ পড়বে তখন দেখবেন যে দাগের চারপাশে ছোট্ট হলুদ একটা বলয় দেখা দিবে এবং এই হলুদ বলয়ের মাঝখানে গাঢ় বাদামি দাগ স্পষ্ট দেখা যাবে। আবার যখন ব্যাকটেরিয়ার আক্রমণে দাগটা পড়তেছে তখন কি হবে যে ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু আপনার কালো কালো দাগ পাতার উপরে আপনি দেখতে পারবেন। তো এটা দেখে কিন্তু খুব সহজেই আপনারা চিনতে পারবেন যে কোনটা আসলে ছত্রাকজনিত কারণে আমার দাগ পড়ছে আবার অথবা কোনটা ব্যাকটেরিয়ার কারণে আমাদের দাগ দেখা দিচ্ছে। এখন আসেন এটা আপনারা ট্রিটমেন্ট কিভাবে করবেন। যখন ছত্রাকজনিত কারণে আপনার পাতায় দাগ দেখা দিচ্ছে সেক্ষেত্রে আপনারা ছত্রাকনাশক হিসেবে অল্প মাত্রায় যখন আক্রমণ থাকতেছে তখন copper oxychloride, chlorothalonil, mancozeb, carbendazim এই জাতীয় ওষুধগুলো কিন্তু এখানে প্রয়োগ করতে পারেন। আবার যখন এই ছত্রাকজনিত দাগগুলো বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে হেক্সাকোনাজল, প্রোপিকোনাজল, তারপর পাইরাক্লোস্ট্রবিন এই গ্রুপের যে বালাইনাশকগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরপর আসেন ব্যাকটেরিয়াজনিত দাগ। যখন দেখতেছেন ব্যাকটেরিয়াজনিত এই দাগটা খুব বেশি পরিমাণে ছড়া যাচ্ছে সেক্ষেত্রে আপনারা ব্যাকটেরিয়ানাশক কাসুগোমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন সালফেট বা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই ওষুধগুলো স্প্রে করতে পারেন। অথবা শুরুর দিকে যদি থাকে সেক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সাইড এই গ্রুপের ওষুধগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই ছিল আমাদের মরিচ চাষের ভয়াবহ যে রোগবালাইগুলো লাগে সেগুলোর চেনার উপায় এবং এগুলো কিভাবে আপনারা দমন করতে পারবেন সেটার একটা ওভারঅল ধারণা। আশা করি আপনারা এই ভিডিও দেখে মরিচের ভয়াবহ এই রোগবালাইগুলো সম্পর্কে আইডিয়া পাবেন এবং এইটার সাথে কোন রোগের জন্য কোন গ্রুপের বালাইনাশক ভালো কাজ করে সেটা সম্পর্কে একটা আইডিয়া পাবেন। তো নর্মালি দর্শক আমরা যদি একটু খোলামেলা আলোচনা করি, মরিচ গাছে আপনার যে রোগগুলো লাগে এই রোগগুলো লাগার পিছনের মেইন কারণ থাকে আর্দ্রতা। আপনার জমির যখন আর্দ্রতাটা বেশি থাকে, বিশেষ করে বর্ষাকালে যখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে হিউমিডিটি অনেক বেড়ে যায়, তখন আপনার এই মরিচ গাছে প্রচুর পরিমাণে ছত্রাকজনিত আক্রমণগুলো বেশি লেগে যায়। এর পাশাপাশি ব্যাকটেরিয়াজনিত প্রবলেমগুলো অনেক বেশি পরিমাণে দেখা যায়। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আগে থেকে পূর্ব প্রস্তুতি নিতে হবে। পূর্ব প্রস্তুতি নিলে সেভাবে যদি আপনার ট্রিটমেন্ট এবং পরিচর্যা করেন তখন দেখবেন যে এই রোগবালাইয়ের আক্রমণটা অনেক বেশি পরিমাণে কমে গেছে। আপনারা জানেন যে Agro one spray schedule package আপনাদের সামনে উপস্থাপন করে। এই প্যাকেজের মধ্যে শুধু বালাইনাশক থাকে না, এখানে বালাইনাশকের পাশাপাশি প্রয়োজনীয় পুষ্টি উপাদান, সার, হরমোন, বিস্তারিত এই সবগুলো প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে কিন্তু এই প্যাকেজটা সাজানো হয়, যার কারণে আপনাদের যে একটা স্বাভাবিক ধারা আছে, একটা গাছ লাগানোর পরে এই স্বাভাবিক ধারাটা অনুসরণ করে যদি আপনারা এটা চালিয়ে যান সেক্ষেত্রে দেখা যায় যে রোগবালাইয়ের আক্রমণটা অনেক কম হয় এবং আপনার গাছের যে সুস্থ থাকার যে প্রবণতা এটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই স্প্রে শিডিউলটা কীভাবে মিলাবো। তারপর দেখা যায় যে অনেক সময় স্প্রে শিডিউল চালু রাখাকালীনই আপনার বেশ কিছু রোগবালাই আপনার অ্যাটাক করতে পারে। সেক্ষেত্রে আপনার স্প্রে শিডিউলটা বন্ধ রেখে সেই রোগের জন্য স্পেশালভাবে ট্রিটমেন্ট করার পরে তারপর আবার স্প্রে শিডিউলটাকে চালু রাখতে পারেন। তো আপনার জমির সমস্যাগুলোর আইডেন্টিফিকেশনের পাশাপাশি এটার সমাধানের জন্য কোন ওষুধটা সবথেকে ভালো কাজ করবে সেটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কল সেন্টার বা আমাদের পরামর্শকের সাহায্য নিয়ে কিন্তু খুব সহজেই এটাকে আপনার সমাধান করে লাভবান হতে পারবেন। তো আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখানোর ব্যবস্থা করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।